আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি নিয়ে আসলাম কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর। চলুন শুরু করি। প্রশ্ন, কোন কোন সময় সামনের গাড়ির বাম দিক দিয়ে ওভারটেক করা যায়? উত্তর, সামনের গাড়ির চালক ডান দিকে মোড় নেওয়ার সময়, বিপরীত দিক থেকে আগত কোনো গাড়ি ডান দিকে মোড় নেওয়ার সময়। প্রশ্ন, থেমে থাকা গাড়িকে ওভারটেক করতে হলে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়? উত্তর, হঠাৎ কোনো পথচারী থেমে থাকা গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হতে পারে, যা পিছন থেকে আপনি দেখতে পাবেন না। আপনার গাড়ির গতি যতটা সম্ভব কমাতে হবে। ওভারটেক করার সময় থেমে থেমে হর্ন বাজাতে হবে। প্রশ্ন, রাত্রিবেলায় কোন গাড়িকে ওভারটেক করতে হলে কিভাবে সংকেত দেওয়া হয়? উত্তর, গাড়ির হেডলাইটের আলোকে হাই লো করে। প্রশ্ন, চলন্ত অবস্থায় সামনের গাড়িকে অনুসরণ করার সময় কি কি বিষয় লক্ষ্য রাখতে হয়? উত্তর, সামনের গাড়ির গতিবিধি বা স্পিড, সামনের গাড়ির থামার সংকেত দিচ্ছে কিনা, সামনের গাড়ি ডানে বামে ঘোরার সংকেত দিচ্ছে কিনা, সামনের গাড়ি হতে নিরাপদ দূরত্ব বজায় থাকছে কিনা, এটি লক্ষ্য রাখতে হবে। প্রশ্ন, ডানে বা বামে মোড় নেয়ার সময় কি করতে হবে? উত্তর, মোড় নেয়ার বেশ কিছুটা আগে আমাদের সাইড লুকিং গ্লাসের সাহায্যে পিছনের গাড়ির অবস্থান গতিবিধি দেখতে হবে। পিছনের অবস্থায় নিরাপদ মনে হলে ডানে বা বামে মোড় নেয়ার সংকেত দিতে হবে, মানে ইন্ডিকেটর দিতে হবে। যতটা তাড়াতাড়ি সম্ভব রাস্তার ডানে বা বামে সংকেত দেওয়ার দিকে সরে আসতে হবে। এরপর সামনের রাস্তা নিরাপদ মনে হলে দ্রুত মোড় নিতে হবে। প্রশ্ন, রাস্তার গোলচক্কর রাউন্ড অ্যাবাউট চালকের কোন দিকে থাকে? উত্তর, ডান দিকে থাকে। প্রশ্ন, রাস্তার পাশে সতর্কতামূলক স্কুল শিশু পারাপার সাইনবোর্ড থাকলে চালকের করণীয় কি? উত্তর, ক, গাড়ির গতি কমিয়ে রাস্তার দুপাশে দেখে সতর্কতার সাথে অতিক্রম করতে হবে। খ, রাস্তার পারাপারের অপেক্ষায় কোনো শিশু থাকলে তাকে অগ্রাধিকার দিতে হবে।
প্রশ্ন, চালক ডান দিকে মোড় নেবে এমন অবস্থায় লাল সংকেত জ্বলে উঠায় অতিক্রম করতে পারছে না, এখন গাড়িটি রাস্তার কোন দিকে দাঁড় করাতে হবে? উত্তর, রাস্তার ডান পাশে দাঁড় করাতে হবে। প্রশ্ন, গাড়ি চলন্ত অবস্থায় সামনে পশু বা গবাদি পশুর বাজার থাকলে চালকের দায়িত্ব কি? উত্তর, গাড়ির গতি কমিয়ে খুব সতর্কতার সাথে অতিক্রম করতে হবে। প্রশ্ন, গাড়ির চালক হঠাৎ হেডলাইট জ্বালিয়ে বন্ধ করলে বা ফ্ল্যাশিং করলে কি বোঝায়? উত্তর, সামনের দিক হতে আগত গাড়ির চালকের নিকট অগ্রাধিকার পাওয়ার অনুরোধ করা বোঝায়। প্রশ্ন, ঘন কুয়াশায় রাস্তায় চালক কিভাবে গাড়ি চালাবেন? উত্তর, ঘন কুয়াশায় রাস্তায় গাড়ি ফগ ল্যাম্প জ্বালিয়ে ধীরে ধীরে গাড়ি চালাবেন। ফগ ল্যাম্প যদি না থাকে তাহলে হেডলাইট জ্বালিয়ে চালাতে হবে। প্রশ্ন, রাস্তার মাঝখানে রাস্তা বরাবর অখণ্ডিত সাদা লাইন দ্বারা কি বোঝায়? উত্তর, অখণ্ডিত সাদা লাইন দ্বারা প্রশস্ত রাস্তাকে একাধিক লেনে ভাগ করা হয়। এ ধরনের লেনে চলন্ত গাড়িগুলোর ওভারটেক করে লেন পরিবর্তন করা নিষেধ। প্রশ্ন, রাস্তার মাঝখানে রাস্তা বরাবর খণ্ডিত বা ছোট ছোট বিভক্ত লাইন দ্বারা কি বোঝানো হয়? উত্তর, খণ্ডিত লাইন দ্বারা প্রশস্ত রাস্তাকে একাধিক লেনে ভাগ করা হয়। এ ধরনের লেনে চলন্ত গাড়িগুলোকে ওভারটেক করে লেন পরিবর্তন করতে হবে। প্রশ্ন, রাস্তা বরাবর যেখানে ডাবল লাইন অখণ্ডিত আছে এবং এদের একটি যদি ভগ্ন লাইন হয় তা কি নির্দেশ করে? উত্তর, চালকের কাছের লাইনটি যদি ভগ্ন হয় তাহলে চালক প্রয়োজনে এই ভগ্ন লাইনের সীমার মধ্যে সামনের গাড়িকে ওভারটেক করতে পারবে অথবা প্রয়োজনে ডানে মোড় নিতে পারবে। আর কাছের লাইনটি অভগ্ন হলে কোনো অবস্থাতেই ওভারটেক করা বা ডানে মোড় নিতে পারবে না। প্রশ্ন, রাস্তার প্রশস্ত বা আড়াআড়ি বরাবর দুইটি খণ্ডিত লাইন থাকলে কি বোঝায়? উত্তর, প্রধান রাস্তা চলমান গাড়িগুলোকে রাস্তা দিন, এটি বোঝায়। প্রশ্ন, রাস্তার প্রশস্ত বা আড়াআড়ি বরাবর একটি অখণ্ডিত লাইন থাকলে কি বোঝায়? উত্তর, থামুন, চিহ্নিত লাইনে থামুন অথবা সংকেত বা পুলিশ নিয়ন্ত্রণে থামুন লাইনের ভিতরে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।